আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিহানের স্কুল বন্ধ ছিল পূজার জন্য, তো খাওয়া দাওয়া নাস্তা করে পড়তে বসলাম দুই ছেলেকে নিয়ে। পড়াতে পড়াতে বেজে গেল তখন বরাবর একটা। আজকে কী রান্না করেছি আর দেখায়নি, তো ঠিক আছে, তিনজন আলাদা আলাদা করে নিয়েছি, সব কিছু ঘরেই রেডি করেছি। তো এখানে আলু ভর্তা করলাম আর আছে তেঁতুলের চাটনি, অনেক মজা হয়েছে। তো এখানে কি করছি আপনাদেরকে প্রথমে একটু বলি। আজকে আমরা মা ছেলে তিনজন মিলে ফুচকা, বলো তো কি হয়েছে, ফুচকা ফুচকা চ্যালেঞ্জ।
ফুচকা চ্যালেঞ্জ,
তো ওদেরকে জিজ্ঞেস করছি তোমরা কি পারবে, বলতেছে হ্যাঁ আম্মু পারবো। তো খেলা শুরু হচ্ছে, ঠিক আছে আমাদের সাথে থাকুন।
কখনো এভাবে খেলা হয়নি বাচ্চাদেরকে নিয়ে, এই প্রথম বাচ্চাদেরকে নিয়ে আমার খেলা শুরু হবে। তো ঠিক আছে, খেলাটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এখানে তো ওরা ফুচকা কি করেছে, আমি ভিডিও ঠিক করতে করতে ওরা ফুচকার ওগুলো মাঝখান দিয়ে আগে ভেঙে নিয়েছে। তো আমি ভেঙেছি এটা অনেক পরে, মানে আপনাদের সামনেই ভাঙছি আমি, ওরা আগে ভেঙে নিয়েছিল। এখনও মনে হচ্ছে কে জিতবে কে জিতবে, আসলে আপনারা না দেখলে বুঝবেন না। আমার বাচ্চারা মাশাআল্লাহ অনেক ফুচকা খায় সবসময়, তো ওরাই জিতবে যে কোনো একজন। আমি তো পুরো বাদ, মানে ওরা আগে যখন এটা ভেঙে রেখেছে তো ওরা তো চুপচুপ শুধু খেয়ে ফেলবে, আমি তো মানে এটা মাঝখানে ভাঙবো, নিব, খাবো, অনেক সময় লাগতেছিল আমার। তার মধ্যে এই ফুচকা চ্যালেঞ্জের মধ্যে আপনাদের ভাইয়াকেও অনেক মিস করছি। ও আমাদের এই ফুচকা চ্যালেঞ্জটা নিশ্চয়ই দেখবে, দেখলে তোমারটাই খারাপ লাগবে আমি জানি। তোমাকেও একসময় নিয়ে তুমি আসলে তোমাকে নিয়ে আমরা খেলবো ইনশাল্লাহ। এর মধ্যে দেখুন নিহান ইয়াসির অলরেডি খাওয়া শুরু। আমি তো একটা খাচ্ছি, যেটা অনেক সময় নিয়ে খেতে হচ্ছে। আমার প্লেট দেখুন আর নিহান ইয়াসিরের প্লেট দেখুন, বোঝা যাচ্ছে ওরা দুইজনের মধ্যে যে কোনো একজন জিতবে, তাই না? আসলে জিতবে। আমি আজকে কোনো রকম খেতেই পারছি না, হঠাৎ করে খাচ্ছি এর জন্য। আমি কোনো সময় কোনো চ্যালেঞ্জ দিই নাই, এই ফার্স্ট চ্যালেঞ্জ দিলাম। ইয়াসিরের অবস্থা দেখুন, মানে ধুপধাপ ধুপধাপ খেয়ে ফেলতেছে। নিহানের আছে মাত্র দুইটা, নিহান ইয়াসিরের আছে তিনটা, আমার আছে এখনো চারটা। তো চিন্তা করুন আমি আর কোত্থেকে। আমাদের ভিডিও যদি ভালো লাগে Facebook page Nusrat life like follow like comment share করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা কীরকম ভিডিও চান আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো এই যে দেখুন ইয়াসিরের অলমোস্ট খাওয়া শেষ, মনে হয় একটা নাকি দুইটা আছে, আর নিহানের দুইটা আছে, একটা খাওয়া শেষ অলরেডি, আরেকটা আছে। আমার এখনও একটা ভাঙতেছি, এটা অনেক কষ্ট করে, আরেকটা আর দুইটা অলরেডি আছে। এর মধ্যে আমাদের কি হয়েছে, ভর্তাটা শেষ হয়ে গেছে, কি আর করার। তো খেলাটা আপনাদেরকে স্টপ আর করলাম না, দুই ছেলে কে জিতবে দেখার জন্য আমি তো আমি যতটুকু পেরেছি একটু একটু করে খাচ্ছি, জানবো আমি জানি আমি আর জিতবো না, তাই আমি যতটুকু পেরেছি তা আমি একটু খাচ্ছি আর কি। এদিকে আমি বলছিলাম ইয়াসির মনে জিততে পারে, তো পরে দেখলাম না নিহানি জিতে গেল। নিহান বলছে আম্মু আমি জিতে গেছি, তাহলে তাহলে ইয়াসির কি করবে, ইয়াসির আজকে তাহলে পড়বে না। এখানে আমাদের শর্ত ছিল যে জিতবে ওকে দশ টাকা দেওয়া হবে, যে সেকেন্ড হবে ও পড়তে বসবে, সেটা আমি হোক আর ইয়াসির হোক, এরকমই কথা ছিল। তো ঠিক ঠিক দেখা গিয়েছে। আচ্ছা নিহান একটু বলবে বলো।
পাঁচ হইলে তাকে দশ টাকা দিতে হবে, থার্ড যে হবে, আর সেকেন্ডে কোনো কিচ্ছু নেই, পানিশমেন্টও নেই, কোনো কিচ্ছু নেই।
ও আচ্ছা, থার্ড ছিল পানিশমেন্ট আর সেকেন্ডের কিছু ছিল না, তার মানে এখন আমি থার্ড, আমার কোনো পানিশমেন্ট নাই, আমার তো বড়, আমাকে আর কি পানিশমেন্ট দিব ওরা। তো এতটুকুই। মা ছেলে তিনজন অনেক মজাই করেছি, আমার ছেলে বড়টাই জিতে গেল। তো এখন কানের পাশে ঘ্যান ঘ্যান করছে। নিহান তোমার কি লাগবে?
দশ টাকা।
দশ টাকা ফকির একটা আমার পাশে আছে, সে কোনো সময় দোকানে গেলে আমি বললাম তখন দিয়ে দিব, এখন আমার থেকে ব্যাগে দশ টাকা ভাঙতে নাই।
চ্যালেঞ্জ।
তো তুমি যদি আমাদের খেলাটা দেখে থাকো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
সন্ধ্যায় চা না খেলে একদম নয়। তো আবার পড়ালেখা শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।